তিনশোটি পদের জন্য প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে। তো আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষানবিশ উন্নয়ন কর্মী হিসাবে তিনশো পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিও, যেখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমমানের পাশ হতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের বিশেষ সুযোগ দেওয়া হবে। বেতন বা ভাতা হবে শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার টাকা। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা দুই হাজার আটশো টাকা এবং মোবাইল ভাতা ছয়শো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে প্রদান করা হবে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ী হবার পর সংস্থার নীতিমালা অনুযায়ী প্রত্যেক স্থায়ী কর্মীর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। প্রত্যেক কর্মী স্থায়ী প্রতি প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুইটি ধর্মীয় উৎসব দুইটি উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়াও পহেলা বৈশাখ একটি বৈশাখের উৎসব ভাতা প্রদান করা হবে, যা ধর্মীয় উৎসব ভাতার পঞ্চাশ পার্সেন্ট। প্রার্থীর বয়স ও শর্তাবলীর মধ্যে রয়েছে আবেদনকারীর বয়স হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। কেবলমাত্র প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীর কাছ থেকে আবেদন গ্রহণ করা হবে হচ্ছে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করতে পারলে সংস্থার নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে এবং স্থায়ী কর্মীর সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রশিক্ষায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবে না, যেটিকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এবং কর্ম কর্মস্থল হবে বাংলাদেশে অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা অফিস বা উন্নয়ন এলাকায়। আবেদন করার নিয়মাবলী এখানে বিস্তারিত আলোচনা করা আছে, দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আবেদন করবেন। যে আবেদন শেষ সময়টা হবে বিশে মে দুই হাজার পঁচিশ। আবেদন পাঠানোর ঠিকানা হবে পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষা ভবন, আই ও এক গ, সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো বরাবর রেজিস্টার ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপরে স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করে দিবেন। শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম, এটি অবশ্যই খামের উপরে লিখে দিবেন। তারপরে আছে চূড়ান্ত নিয়োগ নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে আবেদনপত্র প্রাথমিকভাবে বাছাইয়ের পর তালিকা তৈরি করে কার্যক্রমে প্রার্থীর লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রত্যেক প্রার্থীকে নিয়োগ পরীক্ষার তারিখ ও স্থান জানিয়ে দিয়ে প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হবে। প্রশিক্ষার প্রশিক্ষা ডব্লিউ ডব্লিউ ডট প্রশিক্ষা বিডি ডট কম ওয়েবসাইটে প্রার্থীদের নিয়োগ পরীক্ষার রোল নম্বর দেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের জন্য একটি প্যানেল তৈরি করা হবে। প্যানেল থেকে কার্যক্রম অনুযায়ী মেধা অনুসারে প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে।
সংস্থার কর্মকালীন যে কোনো প্রকার আর্থিক অনিয়ম থেকে বিরত থাকার জন্য প্রশিক্ষা থেকে সরবরাহকৃত নমুনা ফরম্যাট অনুযায়ী তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পের জরিমানা প্রস্তুত করে করে জমা দিতে হবে। নিচে এবং বোল্ড করে লেখা আছে, দেখবেন, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মাদকাসক্তদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই ছিল প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম পদের বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।